চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তুটা আজকের হলো যে যারা চাকরি প্রত্যাশী আছেন বা প্রার্থী আছেন, সরকারি চাকরিতে যারা অ্যাপ্লাই করেন, তাদের নিয়ে কিন্তু একটা যেটা বলবো যে তামাশা বা তালবাহানা পরীক্ষা নিয়ে মানে বিভিন্ন ধরনের কর্তৃপক্ষ কি করতেছে কি করতেছে ভাই, একদম মানে কি যে বলবো। এক হচ্ছে এখন ষোলো পনেরো ষোলো সতেরো নাম্বার গ্রেডের চাকরিগুলা কি করতেছে তারা, এমসিকিউ নিতেছে, লিখিত নিতেছে, টাইপিং টেস্ট নিতেছে এবং চূড়ান্ত ভাইবা নিতেছে, চারবার নিতেছে। এখন একটা প্রার্থী যারা আবেদনগুলো করে সকলে তো বেকার স্টুডেন্ট, একটা প্রার্থী দূর দূরান্ত থেকে আসে বা প্রত্যেক জেলা বিভাগ থেকে আসে, বিভিন্ন জেলা বিভাগ থেকে কিন্তু পরীক্ষা দিতে তারা আসে। এখন এইখানে যারা জেলা বা বিভিন্ন বিভাগ থেকে যারা পরীক্ষা দিতে আসে, প্রকারভেদ হিসাব করলে একটা পরীক্ষা আসতে যেতে কিন্তু মিনিমাম চার হাজার টাকা আপ ডাউন খরচ থাকা খাওয়া থেকে শুরু করে, এটার আপনার যদি একটা চারবার পরীক্ষা আপনারা নেয়, কর্তৃপক্ষরা নেয়, ষোলো হাজার টাকা খরচ, তারপর যদি চাকরি না হয়, এটা কিন্তু বহন করা বেকার একজন স্টুডেন্ট বা চাকরি প্রত্যাশীদের কিন্তু কোনোভাবে সম্ভব না। এই বিষয়ে কথা বলবো। আর পরীক্ষা নেয় না নেয় না হয় না, পরীক্ষা নেয় না, একসাথে যখন পরীক্ষা নেয় একটা দুইটা পদ না, একসাথে যখন পরীক্ষা নেয় পাঁচ দশটা দপ্তরের পরীক্ষা একই দিন নেয়, তাহলে যেই প্রার্থীটা দশটা দপ্তর বা দশটা মন্ত্রণালয় অ্যাপ্লাই করলো, দশটা পদের পরীক্ষা, দশটা মন্ত্রণালয়ের পরীক্ষা যদি একই দিন নেয়, সেই ক্ষেত্রে পরীক্ষা পরীক্ষার্থীরা কি করবে, এগুলো কর্তৃপক্ষকে ভাবা উচিত। এই নিয়ে কথা বলবো, তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, এবং চাকরি বিষয় নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তুটা হলো, আমার হাতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনি স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এটা হলো প্রাণী সম্পদ অধিদপ্তরে, এটা নিয়ে বা এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের একটা পরীক্ষা গেছে, তারপর হলো আপনার এই যে তিনটা পরীক্ষা গেছে, এই তিনটা নিয়ে আগে মানে আলোচনা করি। আহ বন অধিদপ্তরে গেছে হলো আপনার বন প্রহরী, আহ ভূমিতে গেছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, অ্যান্ড আপনার প্রাণী সম্পদে গেছে বিভিন্ন পদের পরীক্ষা, যেরকম কম্পিউটার অপারেটর, কেশিয়ার, টেকনিশিয়ান ইত্যাদি ইত্যাদি, এই পদের পরীক্ষাগুলো কিন্তু চলে গেছে ভাই। এখন চলে তো গেছে, এখন বিষয়বস্তুটা হলো ভাই, যে বিষয়টা নিয়ে কথা বলবো, ধরুন সবগুলো পরীক্ষা এমসিকিউ নিছে, ধরেন আমরা যদি কপিস্ট কাম বেঞ্চ সহকারী নিয়ে আমরা আলোচনাটা করি, এখানে প্রথম অবস্থায় তারা নিল কি এমসিকিউ পরীক্ষা নিল। এখন যে প্রার্থীরা দূর দূরান্ত থেকে আসবে, প্রকারভেদে কিন্তু তিন থেকে চার হাজার টাকা খরচ, আপ ডাউন থাকা খাওয়া শুরু করে চার হাজার টাকা খরচ। এখন এই প্রার্থী যদি আসে, ধরেন দূর থেকে ঢাকাতে আসলো, পরীক্ষা দিয়ে গেল কি এমসিকিউ পরীক্ষা, সে চলে গেল বাসায়, আবার পরীক্ষা তো দশ পনেরো দিন নেবে, দশ পনেরো দিন থাকার মতো কষ্ট খরচ কারো কাছেও নাই। এখন আত্মীয় স্বজনের বাসায় কয়দিন থাকবে, কবে পরীক্ষা হয়, সরকারি চাকরি তো বলে বলেও দেয় না। এখন সেক্ষেত্রে যদি এইখানে ধরেন চার হাজার টাকা খরচ যায়, তারপরে আবার লিখিত পরীক্ষা আসলো, সে তার নিজ নিজ গ্রাম থেকে আসলো, সেখানে চার হাজার টাকা খরচ গেল, কত গেল আট হাজার। ধরেন লিখিত পরীক্ষা সে পাশ করলো, তারপরে টাইপিং টেস্ট আবার নিবে পরে, তখন সে আসলো টাইপিং টেস্ট দিতে, তখন আবার চার হাজার খরচ, বারো হাজার গেল। তারপর আবার চূড়ান্ত ভাই বাবা মৌখিক পরীক্ষা চূড়ান্ত, সেখানে আসলো চার হাজার গেল, ষোলো হাজার তার নাই একটা পরীক্ষা দিতে। এখন সে ধরেন চূড়ান্ত ভাইভাতে বাদ পড়লো, সবারই যে চাকরি হবে তা তো না, ধরেন মৌখিক পরীক্ষা টিকবে অনেক, সেখান থেকে যারা মেধাবী তাদের ভালো তারাই তাদের চাকরিগুলো হবে। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো একটা স্টুডেন্ট বা চাকরি প্রত্যাশী যারা আছে তাদের কাছে কিন্তু এই ষোলো হাজার টাকা ম্যানেজ করা খুব কষ্টকর। কারণ যারা অ্যাপ্লাই করে তারা এমনিতেই বেকার স্টুডেন্ট, তাদের কাছে এই ষোলো হাজার টাকা ম্যানেজ করা খুব কষ্টকর। আবার যদি চাকরি হয় গ্যারান্টি আছে সেটা অন্য বিষয়, কিন্তু এটা চাকরি হবে কি হবে না সেগুলো কিন্তু গ্যারান্টি তাদের নাই। এখন এর বিপরীতে কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, বিদ্যুৎ বোর্ডে কিন্তু পরীক্ষাগুলো নেয় কেমন, এমসিকিউ নেয় উনিশ তারিখ, লিখিত নেয় বিশ তারিখ, মৌখিক পরীক্ষা নেয় একুশ তারিখ। এক ধাপে তিন এক তিন দিনে পরীক্ষা শেষ, যে চাকরি হবে তার পাবে, ঝামেলা ক্লিয়ার। কিন্তু কথাটা বুঝেন, তার মানে একবারে ঢাকাতে আসলো, তিন দিন পরীক্ষা দিয়ে চলে গেল, তার খরচ কষ্ট কম হলো, ঝামেলা ক্লিয়ার। এখন যদি তাদের মতো না নিয়ে এরকম ধাপে ধাপে প্রতিটা পরীক্ষা নেয়, আপনার একদিন লিখিত, একদিন মৌখিক, একদিন এমসিকিউ, একদিন টাইপিং টেস্ট, একদিন চূড়ান্ত ভাইবা, পাঁচবার যদি একটা পরীক্ষা দিয়ে একটা চাকরির জন্য পাঁচবার আসা লাগে, সেক্ষেত্রে বিশ হাজার বিশ হাজার পনেরো হাজার টাকা বহন করা কোনো বেকার চাকরি প্রার্থীদের কিন্তু এটা মানে অনেকেরই নাই খরচ। এগুলো কিন্তু কর্তৃপক্ষদের ভাবা উচিত, যে কোনো একটা ডিসিশন নেওয়া, একটা পরীক্ষা, একটা মৌখিক পরীক্ষা নিয়ে বা এই ধরনের বা একই দিন ধাপে ধাপে পরীক্ষা নিয়ে যেন একবার ঢাকা আসলে সে সকল পরীক্ষাগুলা দিতে পারে। এখন দুই নম্বর পয়েন্ট হলো একই সাথে একই সাথে কিন্তু যেমন একটু খেয়াল করবেন, আঠারো তারিখ একসাথে নয়টা মন্ত্রণালয় পরীক্ষা গেছে, এই আঠারোই আপনার এই গত মাসের আঠারো তারিখ এপ্রিলের, পঁচিশ তারিখ গেছে সাতটার, ছাব্বিশ তারিখ গেছে ছয় সাতটার, এই দুই তারিখ গেছে পাঁচ ছয়টা, এই যে মে মাস দুই তারিখ পাঁচ ছয়টা গেছে, তিন তারিখ পাঁচ ছয়টা মন্ত্রণালয় দপ্তরের কর্পোরেশন কর্তৃপক্ষ পরীক্ষা গেছে। এখন একটা প্রার্থী ধরেন পাঁচটা ছয়টা পদে আবেদন করলো, তো বেকার মানুষ বাপ মার কাছ থেকে টাকা এনে ছয়টা পদে আবেদন করলো যে আমি পরীক্ষা দিব, দেখি কি হয়। এখন ছয়টা পরীক্ষা যখন একই টাইমে আপনারা দিবেন, ছয়টা পরীক্ষা কিন্তু সেই প্রার্থী কোনোভাবেই এক এক যে কোনো একটা দিতে পারবে, সবগুলো কিন্তু আর দিতে পারবেন না।
পারবে? কখনো সম্ভব না। বিষয়টা বুঝতে পারছেন। তাদের কর্তৃপক্ষদের ভাবা উচিত, যারা এই নীতি নির্ধারক বা নিয়োগ কমিটি যারা থাকে বা সুপার যারা কমিটির আহ্বায়ক থাকে নিয়োগ কমিটির, তাদের উচিত যে এইগুলো বিবেচনা করা, যেহেতু সকলে বেকার। টিএডি বিল তো আর দিয়ে দেয় না যে চাকরি দিতে আসে যায় টিএডি বিল দিয়ে দেয়। তার আগে একটু বলে দিই, অনেকগুলো দপ্তরে কিন্তু আবেদন চলমান রয়েছে, অনেকগুলো দপ্তরে নিয়োগ সামনে আসবে এবং চলমান চাকরির নিয়োগ যেগুলো রয়েছে সেগুলো যদি অ্যাপ্লাই করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে নির্ঝামেলায় দোকানের ঝামেলা এড়াতে, টেলিটক ফি একটা প্রদান করতে হয় সেটা এড়াতে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত নির্ভুলভাবে আবেদন করতে সরকারি চাকরির স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন এবং প্রস্তুতিমূলক সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো যে এইগুলো কিন্তু ভাবা উচিত যে একটা প্রার্থী সাত আটটা দপ্তরে আবেদন করছে, এক এক যদি একদিনে আমরা পরীক্ষাগুলো নিয়ে নিই তাহলে সেই প্রার্থীর কি হবে? সেই প্রেক্ষিতে তাদের এই দিক বিবেচনা ভেবে কার্যক্রম পরিচালনা করা উচিত। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চলমান নিয়োগগুলো অ্যাপ্লাই করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে। আর নীতি নির্ধারক যারা রয়েছে তাদের উচিত যে এই যে পরীক্ষাগুলো ধাপে ধাপে কমানো এবং কস্ট বা টিএডি বিল দেওয়ার যদি সিস্টেম থাকে সেটা যদি দিয়ে দেয় গভর্নমেন্টের পক্ষ থেকে, তাও একটা ভালো টিএডি বিলটা যদি চালু করা যায়। কিন্তু অ্যাডমিট কার্ডে লেখা থাকে যে কোনো প্রকার টিএডি বিল প্রদান করা হবে না, সেটা অনেকে অনেকেই কিন্তু সকলের অ্যাডমিট কার্ডে লেখা থাকে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।